তোমাকে বাড়ি কেন, তোমাকে নতুন দেখতে এসেছি দোকানে।
ভাই বাড়ি তো কুষ্টিয়া, আইসি কাজ করতে।
তুমি কি কাজ করতে পারো, কি কাজ করতে এসো?
ভাই আইছিলাম তো পাট কাটতি, তা এলাকায় কি পাট কাটা কাজ কি লাগেছ নাকি?
কাটা কাম তো কেবল লাগতেছে। তোমাকে চা খাবা না?
ঠিক আছে ভাই, যখন কাজ কেবল শুরু হয়েছে তাহলে একটা চা দেন বসি, কালকে তো হাট, দেখা যাক কি হয়।
দোকানদার চা হবেন নাকি? এটা চা দেন।
তা হবে না, চার দোকানে চা দাম ফালু আছে নাকি?
আপনার বাড়ি কনে, কি করতে আইছেন
আমার কালীগঞ্জ পাট কাটা কাজে আছে ভাই, কাজ কাম কি হবে না?
ভাই? তাহলে বাড়ি যখন কালীগঞ্জ ঠিক আছে, পাট যখন কাটছে আমু পাট কাটা কাজে আইছি ভাই, তাহলে কালকে একসাথে দুইজনে হাটে বিক্রি হবে না।
ঠিক আছে, কালকে দুই ভাই একসাথে বিক্রি হবে না, খালি চা খান। ঠিক আছে, কালকে দুই ভাই একসাথে বিক্রি হবে না, খালি চা খান।
ও দোকানদার চাচা, একটা চা হবেন গো?
দুইটা চা রয়েছে আর তোমার একটা অর্ডার দিয়ে তিনটে চা একবার দিচ্ছি। আর একটু পানি গরম ছিল না, দিচ্ছি বসো।
ভাই বাড়ি কোনে, ব্যাগ হাতে করে কাজ কাম করতে আইছেন নাকি?
ভাই আমার বাড়ি জীবননগর, আইসি কাজ করতে, দেখি কাল হাটের দিন কাজ কাম হয় নাকি।
তো ভাই জোন বেচতে আইছি। আচ্ছা ঠিক আছে, কালকে তিন ভাই একসাথে জোন বেচতে যাবেন, আরো এক ভাই আছে।
এত মেলা সময় অর্ডার দিলাম, চা কি হয়েছে ভাই?
আর একটু পানি গরম ছিল না, দিচ্ছি বসো।
আচ্ছা ভাই, কাজে তোমরা আইছি, তা কালকে পাট কাটা দেখি, এলাকার তো পরিবেশও ভালো না, পাট তো জায়গায় জায়গায় কাটলি তো আর উঠছে না, চাতি হবেন কিন্তু একটু বেশি করে, তা কি দেখি করা যায়।
ঠিক আছে গৃহস্থ, কালকে দেখেন আপনি যা করেন করুন, তো কাশি বেঁচে খাবো, তার জোনের দাম ভাই কমাবো না।
খা দেই জন ধন পাওয়া জানি দুইশো নিয়ে জানি দেই চা দেন দেই ঢে ঢে লাই দেই জন ধন পাওয়া যায়নি।
চা দিচ্ছি। আছে পাট কাটার লোক আমার এখানে আইছিল, দেন হাটের মধ্যে লোক।
একটা সিগারেট দাও দেই জন ধন পাওয়া জানি বাজার মধ্যে তাহলে
হাটের মধ্যে লোক পাওয়া নেই।
হ্যাঁ ওকে। হ্যাঁ কাজ করবানি দুজন দেখছিল
আগো আমরা তো কাজ করতে আইছি, আমরা কি হাট দেখতে আইছি নাকি?
তবে কই না, আমি বললাম যে কাজ করবানি
আগো কাজ ঠিকই আছে, কাজই করবো, তা কি কাজ করাবা?
তো
ঠিক আছে, পাট যখন কাটবা তা পাট কটটুক আছে।
আছে কাটলি কাটতে পারে
আগো চাচা, তাহলে দেড় বিঘে মতো পাট আছে, তা কত করে দিবানে?
মানে কত করে নেওয়া তো করবা না,
আগো দেড় বিঘে পাট পনেরো হাজার টাকা করে দিয়ে নে।
দাম নাই গো, সাত হাজার ছয় হাজার চলছে, তুমি আট হাজার করে নেওয়া তাই চলো যাই
আগো যে কথা কইলে সাত ছয় এরকম দামে বাজার চলছে না, আট হাজার হবে না, যদি হয় দশ হাজার টাকা করে দিবা, দরকার হলে কাশি বেচে দুইজন খাবো আজকে, তাও জোনের দাম আমরা কমাবো না, আমাকে সেরকম জোন পাওনি।
পাট মাট কাটার দরকার, জন্ম নেওয়ার দরকার, হাটেও যাওয়ার দরকার, কি করবো বাপু? তা যাই হাট তো যাই। আগো তোমরা কয়জন গো পাট টাট কাটার দরকার? আগো তোমরা কয়জন কাজ করতে আইছো নাকি?
মিয়া ভাই আমরা তিনজন।
আর তিনজনই লাগবে। তা তোমরা কি মশুরি পাট টাট কাটবা নাকি?
মিয়া ভাই আমরা তো খালি পাট কাটা বলে আইছি, তা কিরাম কি দিবা নে?
পাট তো আমি কাটবো না, কাটবা তোমরা। তা কত করে নিবা? আট হাজার করে দিয়ে আমার পাট কাটায় কাটিয়ে নিয়ে যায় এনে। কম করে কও। পাট তো আমি কাটবো না, কাটবা তোমরা। তা কত করে নিবা? আট হাজার করে দিয়ে আমার পাট কাটায় কাটিয়ে নিয়ে যায় এনে। কম করে কও।
তা মিয়া ভাই বাজার তো এমনিতে বেশি, ওই আট হাজার করে দিয়ে না কাশি বেঁচে খাবো, তো তোমার জোনের দাম কমাচ্ছি নে।
শালারা কোন বেঁচে খাবা? শালারা জনের দাম কমাবা না, কাশি বেঁচে খাবা?
ওরে বাবা রে,
ভাই সে কথা আর কইও না, শালারা কাশি বেঁচে খাবে তাও জনের দাম কমাবে না।
কি লেনাটা বেঁধেছে যে কাশি যে খাবে তার জনের দাম কমাবে না।
ওই না কে শালারা হচ্ছে আগে পাট কাটার আগে টাকা চাচ্ছে, খালি ওকে মারবো না কি করতে ওরা হচ্ছে জনের দাম এত বাড়াচ্ছে।